শুভরঞ্জনের বিরুদ্ধে আরো চাঞ্চল্যকর অভিযোগ, রেলে চাকরি দেওয়ার নামে টাকা তোলার অভিযোগ। টাকা তোলার অভিযোগ তৃণমূলের ছাত্র নেতাদের বিরুদ্ধে। পূর্ব রেলের প্যানেল রিক্রুটার হিসেবে প্যাড, ভিজিটিং কার্ড, এই প্যাড ও কার্ড ছাপিয়ে টাকা তোলার অভিযোগ শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে। চাকরি দেওয়ার নামে 50,000 থেকে 2.5 লক্ষ টাকা তোলার অভিযোগ তার বিরুদ্ধে। অভিযোগ Barrackpore এর প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর। রেল মন্ত্রকেও শুভরঞ্জনের বিরুদ্ধে অভিযোগ জানিয়েছেন তিনি। গতকালই শুভরঞ্জনের বিরুদ্ধে ভুয়ো নথি তৈরি করে দেওয়ার অভিযোগ রয়েছিল এবং আজ আরো বিস্ফোরক অভিযোগ তোলেন অর্জুন সিং। ইতিমধ্যেই রেল মন্ত্রকে তিনি অভিযোগ জানিয়েছেন এবং এবার শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে যে অভিযোগ রয়েছে, তিনি 50,000 থেকে 2.5 লক্ষ টাকা নিয়ে চাকরি দেওয়ার অভিযোগ রয়েছে শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে এবং যে টাকা তোলার অভিযোগ রয়েছে তৃণমূল ছাত্র নেতাদের বিরুদ্ধেও। পূর্ব রেলের প্যানেল রিক্রুটার হিসেবে প্যাড, ভিজিটিং কার্ড রয়েছে শুভরঞ্জনের এবং সেই প্যাড ও ভিজিটিং কার্ড দেখিয়ে, কার্ড ছাপিয়ে টাকা তোলার অভিযোগ এই শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে। এই প্যাড এবং কার্ড ছাপিয়ে টাকা তোলার অভিযোগ, 50,000 থেকে 2.5 লক্ষ টাকা তোলার অভিযোগ শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে। চাকরি দেওয়ার নাম করে এভাবে টাকা তোলার অভিযোগ। তৃণমূল ছাত্র পরিষদ নেতা শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে ফের চাঞ্চল্যকর অভিযোগ Barrackpore এর প্রাক্তন সাংসদ অর্জুন সিং এর। পূর্ব রেলওয়ের প্যানেল রিক্রুটার হিসেবে নিজেকে পরিচয় দিয়ে রীতিমতো ভারতীয় রেলের লোগো সহ অশোক স্তম্ভের মতো জাতীয় প্রতীক ব্যবহার করে প্যাড ছাপিয়ে ভিজিটিং কার্ড বানিয়ে চাকরি প্রার্থীদের কাছ থেকে 50,000 থেকে 2.5 লক্ষ টাকা প্রতারণা করার অভিযোগ তৃণমূল ছাত্র পরিষদের নেতা শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে। এ বিষয়ে সমস্ত তথ্য দিয়ে নিজের এক্স হ্যান্ডেলে টুইট করেছেন Barrackpore এর প্রাক্তন সাংসদ অর্জুন সিং এবং এ বিষয়ে শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে কেন্দ্রীয় রেল মন্ত্রকে অভিযোগও জানিয়েছেন Barrackpore এর প্রাক্তন সাংসদ অর্জুন সিং। সরাসরি কথা বলে নেব, আমাদের প্রতিনিধি দেবপ্রিয় রয়েছেন এই মুহূর্তে আমার সঙ্গে। দেবপ্রিয়, এই যে শুভরঞ্জন সিং ছাত্র পরিষদের নেতা, তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তার বিরুদ্ধে আরো বিস্ফোরক অভিযোগ উঠছে।
একদমই যে বিস্ফোরক অভিযোগ যেটা হচ্ছে যে ভারতীয় রেলের লোগো ব্যবহার করে, এছাড়াও জাতীয় প্রতীক অশোক স্তম্ভ ব্যবহার করে রীতিমতো ভিজিটিং কার্ড এবং নিজের একটা প্যাড ছাপিয়ে যারা রেলের চাকরি প্রার্থী তাদেরকে কিন্তু তাদের কাছ থেকে প্রায় এক একজনের কাছ থেকে 5 লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় 2 লক্ষ 2.5 লক্ষ এরকমভাবে কিন্তু টাকা নিয়ে প্রায় লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করা কিন্তু অভিযোগ তুলেছেন barrackpore প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এ বিষয়ে সমস্ত তথ্য দিয়ে, যেমন ভিজিটিং কার্ডের ছবি এবং সেই প্যাডের ছবি দিয়ে ইতিমধ্যে তিনি নিজের এক্স হ্যান্ডেলে টুইট করেছেন এবং তার পাশাপাশি কেন্দ্রীয় রেল মন্ত্রকের কাছেও কিন্তু তিনি এ বিষয়ে অভিযোগ দায়ের করেছেন যে একজন তৃণমূল ছাত্র পরিষদের নেতা এই শুভরঞ্জন সিং, সে কিভাবে একজন এই রেলের লোগো ব্যবহার করে, অশোকস্তম্ভ ব্যবহার করে চাকরি প্রার্থীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করছে, এমন কিন্তু অভিযোগ তোলা হয়েছে। এই শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে গতকালও কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ তুলেছিলেন barrackpore এর প্রাক্তন সাংসদ অর্জুন সিং। টাকার বিনিময়ে পাসপোর্ট তৈরি করা থেকে শুরু করে আধার কার্ড, ভোটার কার্ড এবং জন্ম সার্টিফিকেট সহ একাধিক সার্টিফিকেট কিন্তু তৈরি করে রীতিমতো রেড চার্ট তৈরি করে কিন্তু সাধারণ মানুষের কাছে টাকা তুলছিল, এমনটা কিন্তু অভিযোগ তোলা হয়েছিল। এরপর ভারতীয় রেলের এই লোগো ব্যবহার করে এবং নিজেকে পূর্ব রেলের প্যানেল রিক্রুটার হিসেবে পরিচয়, সেই নথিতে উল্লেখ রয়েছে, সেই প্যানেল হিসেবে কাছ থেকে কিন্তু লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ রয়েছে। যদিও এ বিষয়ে শুভরঞ্জন সিং বলেছেন যে সমস্ত তথ্য ভিত্তিহীন, তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ করা হচ্ছে এবং যে সমস্ত যে তথ্য তাকে ছবি তোলা দেখানো হচ্ছে সেগুলো কিন্তু এডিটিং করা এবং ছাপানো, সেই ছাপিয়ে শুভরঞ্জন সিংকে কিন্তু ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। এ বিষয়ে তিনি আইনি পদক্ষেপ নেওয়ার কথা তিনি জানিয়েছেন শুভরঞ্জন সিং, যে একজন প্রাক্তন সাংসদ সে একজন টিএমসিপি ছাত্র নেতার সঙ্গে এইভাবে রাজনৈতিক লড়াইয়ে নেমে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে। তার পাশাপাশি জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম তিনিও কিন্তু অর্জুন সিং এর বিরুদ্ধে তোপ দেখেছেন যে তিনি একজন ফ্রডার এবং সে একাধিক ফ্রড করে ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান থাকাকালীন কাগজপত্র দুর্নীতি করে ফ্রড করে টাকা আত্মসাৎ করেছেন ভাটপাড়া কোঅপারেটিভ ব্যাংক থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে তিনি একজন তৃণমূল ছাত্র পরিষদের যে নেতা, ছাত্র নেতা, তার বিরুদ্ধে এমন অভিযোগ তুলছেন সম্পূর্ণ ভিত্তিহীন এবং তার কিন্তু মস্তিষ্ক বিকৃতি হয়েছে এমনটা কিন্তু জানিয়েছেন জগদ্দল বিধায়ক সোমনাথ সেন। সব মিলিয়ে কিন্তু রাজনৈতিক চাপানোতরের পাশাপাশি ইতিমধ্যেই কিন্তু তৃণমূল এবং বিজেপির মধ্যে এবং অর্জুন সিং সোমনাথ সিংয়ের মধ্যে কিন্তু বাকবিতণ্ডা শুরু হয়েছে রাজনৈতিকভাবে। এখন এই পরিস্থিতি রেল মন্ত্রকে যেহেতু অভিযোগ দায়ের করা হয়েছে, রেল মন্ত্রক এখন বিষয়টা খতিয়ে দেখুক এবং তার পাশাপাশি কেন্দ্রীয় যা তদন্তকারী সংস্থা তাদের দিয়ে তদন্ত করার দাবি জানিয়েছেন শুভরঞ্জন সিং। এ বিষয়ে তদন্তকারী সংস্থা তদন্ত করে কি সত্য উঠে আসে সেটা কিন্তু এখন দেখার বিষয়।
তুমি সঙ্গে থাকো, আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী। অরূপবাবু, এই যে তৃণমূল ছাত্র পরিষদের নেতা শুভরঞ্জন সিং, তার বিরুদ্ধে গতকাল অর্জুন সিং অভিযোগ করেছিলেন যে তিনি ভুয়ো শংসাপত্র বানিয়ে দিতেন ইত্যাদি। আজকে আরেকটা বিস্ফোরক অভিযোগ করছেন যে এই যে ছাত্রনেতা শুভরঞ্জন, তিনি নাকি চাকরি দেওয়ার নামে, রেলে চাকরি দেওয়ার নামে প্যাড বানিয়ে রীতিমতো রেলের লোগো লাগিয়ে ভিজিটিং কার্ড ছাপিয়ে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করতেন, প্রতারণা করতেন।
প্রথম কথা হচ্ছে রেলটা কেন্দ্রীয় সরকারের নিয়ন্ত্রণাধীন। অর্জুন সিং এতদিন ওখানকার সাংসদ ছিলেন, তো সাংসদ থাকাকালীন তিনি কি রেলমন্ত্রীকে এই তথ্যগুলো জানিয়েছিলেন, নাকি অর্জুন সিং আসলে তার প্রভাব খাটিয়ে রেলের চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকা আত্মসাৎ করেছেন তার বাইরে, সেই দিকে যাতে দৃষ্টি না যায়।
হুম
বিশেষ করে এখন যখন এই ভোটার তালিকা নিয়ে বারংবার কড়াকড়ি হচ্ছে, সুপ্রিম কোর্ট নির্দেশিকা দিচ্ছে, এখন যদি সমস্ত কিছু তদন্তের আওতায় আসে তাহলে অর্জুন সিং এর নামটা বা তার যে অফিস, সেই অফিসের নামটা উঠে আসবে। সেই অস্বস্তি বাঁচার জন্যই এখন এই নতুন নাটকের অবতারণা, সেই দিকেও কিন্তু প্রশাসনের নজর রাখা উচিত। নিশ্চিতভাবে প্রশাসন সেটাও নজরে রাখবে। আর প্রশ্নটা এখানে যে 2024 পর্যন্ত Barrackpore এর সাংসদের নাম ছিল অর্জুন সিং, দেশের রেলমন্ত্রী ছিল পীযূষ গোয়াল, ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে কেন্দ্রের সরকার ছিল, সেই দলের নির্বাচিত প্রতিনিধি ছিলেন অর্জুন সিং।
হুম
তিনি তখন কি অভিযোগগুলো জানিয়েছিলেন? যদি জানাতেন তাহলে একটা সাহস থাকতো। তিনি তখন জানাননি মানে তাহলে তার মদত, যদি এরকম ঘটনা হয়েও থাকে তার মানে তার মদতেই ঘটনা ঘটেছে। নইলে কেন্দ্রীয় সরকারের অফিসের প্যাড, অফিসিয়াল ডকুমেন্ট ব্যবহার করে কেউ যদি অন্যায় করে তাহলে সেই রেসপন্সিবিলিটি কেন্দ্রের যারা প্রতিনিধি শরিক ছিলেন তাদের সকলে। তাহলে অর্জুন সিং হয় সেই কাজে নিজে যুক্ত ছিলেন আর নইলে সেই কাজে মদতদাতা ছিলেন। আজকে নিজের হাত থেকে দায় ঝেড়ে ফেলার জন্য এই ধরনের সস্তার নাটক করছেন।
হুম
প্রশাসনকে অনুরোধ করবো সমস্ত দিক খতিয়ে দেখে যদি দেখা যায় যে দোষী তার গ্রেপ্তার করতে পারে। যদি অর্জুন সিং দোষী হয় সবার আগে অর্জুন সিংকে যেন অ্যারেস্ট করা হয়।
বেশ, ধন্যবাদ অরূপবাবু। আমি আবারও ফিরবো, আমাদের প্রতিনিধি রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে সরাসরি। দেবপ্রিয়, আর কি কি অভিযোগ রয়েছে মূলত এই শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে?
দেখো, তৃণমূল ছাত্র পরিষদের নেতা হিসেবে পরিচিত এবং তার পাশাপাশি Barrackpore শিল্পাঞ্চলের নোয়াপাড়া বিধানসভা কেন্দ্রের তৃণমূল ছাত্র পরিষদের প্রাক্তন কনভেনার এবং এই তৃণমূল ছাত্র পরিষদ যে নেতা শুভরঞ্জন সিং, তার বিরুদ্ধে কিন্তু গতকাল একাধিক অভিযোগ উঠেছে। রীতিমতো রেড চার্ট তৈরি করে টাকা পয়সার বিনিময়ে লক্ষ লক্ষ টাকা কিন্তু আত্মসাৎ করার অভিযোগ উঠেছিল এবং তার পাশাপাশি একদম কেন্দ্রীয় রেল মন্ত্রকের একেবারে লোগো ব্যবহার করে, তার পাশাপাশি জাতীয় প্রতীক অশোক স্তম্ভ ব্যবহার করে রীতিমতো প্যাড এবং ভিজিটিং কার্ড ছাপিয়ে চাকরি প্রার্থীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ। এরপরে এখন অর্জুন সিং এর যে বক্তব্য যে এই ধরনের ঘটনা কিন্তু তার আরো অতীত থেকে আর কিন্তু রয়েছে, সেই সমস্ত একে একে তিনি সামনে আনবেন এই শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে। এখন তিনি এই শুভরঞ্জন সিং এর বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলার পর এখন কি কি অভিযোগ আনেন এবং সেটা তদন্ত সাপেক্ষ হয়ে কি তথ্য উঠে আসে তদন্তকারীদের হাতে, সেটা কিন্তু এখন দেখার বিষয়। যেহেতু শুভরঞ্জন সিং এর তরফ থেকেও কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তরফ থেকে তদন্তের দাবি জানিয়েছেন এবং তার পাশাপাশি অর্জুন সিং এই ঘটনার সঙ্গে কিন্তু কিভাবে তৈরি করছে এই সমস্ত প্যাড বলো বা ভিজিটিং কার্ড সমস্ত এডিটিং করে কিন্তু তৈরি করে তার বিরুদ্ধে ফাঁসানো হচ্ছে, এমনটা কিন্তু অভিযোগ তোলা হয়েছে। এখন একদিকে রাজনৈতিক চাপানোতর, অন্যদিকে যদি রেল মন্ত্রকের অভিযোগ দায়ের করার পর এছাড়া কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকও কিন্তু ইতিমধ্যে জানিয়েছেন Barrackpore এর প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এখন এই তদন্তকারী
দেবপ্রিয়, এক্ষেত্রে অর্জুন সিং তিনি তো অভিযোগ করেছেন যে এই যে 50 থেকে 2.5 লক্ষ টাকা তিনি প্রতারণা করেছেন, চাকরি দেওয়ার নাম করে চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা তুলেছেন, সেক্ষেত্রে কোনো চাকরি প্রার্থী কি তার বিরুদ্ধে এই অভিযোগ এনেছে এখন পর্যন্ত?
এই প্রশ্নটাই কিন্তু শুভরঞ্জন সিং বলছে যে এরকম কেউ যদি থাকে যে তাকে প্রমাণ করে দিক যে কেউ যদি আমাকে টাকা দিয়ে থাকে বা কেউ যদি প্রতারিত হয়ে থাকে তাদেরকে সামনে আনুক, তাহলেই কিন্তু গোটা বিষয়টা স্পষ্ট হয়ে যাবে। শুধুমাত্র একটি ছবি, ভিজিটিং কার্ডের ছবি, সেখানে ভারতের জাতীয় প্রতীক ব্যবহার করা সেই ছবি, সেই সমস্ত ছবি দিয়ে একটা যে কেউ এডিটিং করে তৈরি করতেই পারে, সেই রকমই এডিটিং করে তৈরি করে তাকে ফাঁসানো হচ্ছে। কিন্তু কারোর কাছ থেকে এরকম টাকা নিয়েছে এমন কিন্তু কেউ সামনে আনতে পারেনি, বা এমনটা কিন্তু দাবি তুলছেন যে কেউ যদি টাকা দিয়ে থাকে বা কারোর কাছ কেউ কারোর সাথে প্রতারণা করা হয়েছে এমন কাউকে সামনে আনার কিন্তু দাবি তুলেছেন শুভরঞ্জন সিং নিজেও। এবং তার পাশাপাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থারও যদি তদন্ত হয় সেক্ষেত্রেও তিনি কিন্তু রাজি রয়েছেন যে তার বিরুদ্ধে মিথ্যে অভিযোগ আনা হচ্ছে এবং চক্রান্ত করে তাকে কিন্তু ফাঁসানোর চেষ্টা করছে, এমনটাই কিন্তু অভিযোগ দাবি করছেন শুভরঞ্জন সিং।
বেশ, আপাতত ধন্যবাদ, এদিকে নজর রেখো দেবপ্রিয়। রেলে চাকরি দেওয়ার নামে টাকা তোলার অভিযোগ গতকালই অর্জুন সিং, Barrackpore এর প্রাক্তন সাংসদ অর্জুন সিং তিনি অভিযোগ করেছিলেন যে তৃণমূল ছাত্র পরিষদের নেতা অর্থাৎ শুভরঞ্জন সিং তার বিরুদ্ধে অভিযোগ করেছিলেন যে ভুয়ো শংসাপত্র তিনি তৈরি করে দেন, এই সমস্ত অভিযোগ তিনি এনেছিলেন। আজকে তিনি আরো চাঞ্চল্যকর অভিযোগ করছেন যে শুভরঞ্জন সিং তিনি নাকি রেলে চাকরি দেওয়ার নামে টাকা তুলছেন এবং টাকা তুলেছিলেন। টাকা তোলার অভিযোগ রয়েছে তৃণমূলের এই ছাত্র নেতার বিরুদ্ধে। পূর্ব রেলের প্যানেল রিক্রুটার হিসেবে নিজেকে পরিচয় দিতেন, প্যাড, ভিজিটিং কার্ডও তিনি তৈরি করেছিলেন এবং সেভাবেই তিনি চাকরি প্রার্থীদের কাছ থেকে টাকা আত্মসাৎ করতেন বলে অভিযোগ। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন তৃণমূল নেতা তৃণাঙ্কুর ভট্টাচার্য। তৃণাঙ্কুর, এই যে শুভরঞ্জন সিং তৃণমূল ছাত্র পরিষদের নেতা, তিনি নাকি এবার অর্জুন সিং অভিযোগ করছেন যে তিনি নাকি রেলের যে রিক্রুটার, প্যানেল রিক্রুটার হিসেবে নিজেকে পরিচয় দিতেন, তার প্যাড রয়েছে, ভিজিটিং কার্ড রয়েছে, এগুলো দেখিয়ে তিনি চাকরি প্রার্থীদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করতেন।
দেখুন, এখন বিজেপির একটা রোগ হয়েছে যার নাম হচ্ছে টিএমসিপি সিনড্রোম। সেই টিএমসিপি সিনড্রোমের জন্য ওরা তৃণমূল ছাত্র পরিষদ শুধু ভয় পাচ্ছে না, আজে বাজে বকছে। এক সময় অর্জুন সিং এলাকার মানে বেশ প্রভাবশালী বা দাপটশালী বা মদপান হিসেবে অনেকে জানতো, এখন অর্জুন সিংকে মানুষ জোকার হিসেবে জানতো। আজকে উনি নিজেও বোধহয় ওনার ফেসবুক চালান না, কেন উনি এত ভাষা তো লিখতে পারেন না, ওনার যোগ্যতা নেই, শিক্ষাগত যোগ্যতা, কিন্তু ইংলিশে লেখা কমপ্লেন গুলো বোধহয় উনি বুঝতে পারেন না। অ্যাকচুয়ালি এই শুভরঞ্জন এই অভিযোগটা আজকে নয়, বহুদিন আগে ওর নামে ওঠে এবং ও যখন জানতে পারে বিভিন্ন মিডিয়াতে কোনো ফেক মেইল আইডি থেকে এটা পাঠানো হয়, আজ থেকে 6 মাস আগে প্রায়।
হুম হুম
এই ঘটনাটা শুভরঞ্জন জানতে পারার সঙ্গে সঙ্গে 6/2/2025-এ জগদ্দল থানায় কেস করে, সাইবার ক্রাইমেও কেস করে এবং দেখা যায় পুরো ব্যাপারটাই একটা ভুয়ো, একটা চক্রান্ত।
হুম
এবার উনি সেই ঘটনা আজকে উনি ফেসবুকে পোস্ট করে একটা বিক্রম করতে চাইছেন। মানে আসলে উনি ওনার হারানো জমি ফেরত করতে চাইছেন। আমার সঙ্গে ছবি আছে, সাংসদের সঙ্গে ছবি আছে, এগুলো দেখিয়ে কি বোঝাতে চাইছেন আমি জানি না।
হুম
পুরোটাই একটা ফেক। এবং এই ওরিয়েন্টেড আমি আমার ফেসবুকেও আমি ডিটেলস কিছুক্ষণের মধ্যে আমি লিখে দিচ্ছি।
হুম
কিন্তু আজকে এমন একটা পরিস্থিতি হয়েছে মিডিয়ার ক্ষেত্রেও, যেখানে কোনো ভালো খবর থাকলে তারা পাচ্ছে না, কোনো ফেক নিউজ বা কারোর সম্পর্কে কোনো অভিযোগ পেলেই তারা সেটা নিউজে দেখিয়ে দিচ্ছে এবং এমনভাবে দেখানোর চেষ্টা করছে যাতে তৃণমূল ছাত্র পরিষদ মেলাইন হচ্ছে। আমি অনুরোধ করব খবরের সত্যতা ভালো করে যাচাই করে তারপরে মিডিয়ার মধ্যে নিউজ করা উচিত। এবং এই অর্জুন বাবুদের মতন যারা সর্বহারা দলের নেতা এই মুহূর্তে, যাদের বেসিক কোনো জায়গা নেই, তাদের কথায় গুরুত্ব দেওয়ার আগে একজন ভদ্র শিক্ষিত ছেলে যার শিক্ষাগত যোগ্যতা অর্জুন সিং এর থেকে অনেক বেশি, তাকে মেলাইন করার আগে অন্তত একবার ক্রস চেক করে নেওয়া উচিত।
বেশ, ধন্যবাদ তৃণাঙ্কুর বাবু। আমরা কথা বলছিলাম টিএমসিপি রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে এবং আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি দেবপ্রিয় ভট্টাচার্য। দেবপ্রিয়কে আপাতত ধন্যবাদ।